এ ক্যামেরাম্যান।
জি হুজুর।
তুমি এমন করিয়ে ক্যামেরা ধরবা যাতে বোঝা যায় এটা একটা মাহফিলের স্টেজ।
আপনি চিন্তাই করবেন না হুজুর।
আর ওই আগের দিন বড় বক্তা আইছিলে না, হ্যাঁ মাহফিলের দর্শক আইছিলে, হ্যাঁ ভিডিও করে রাখছো না?
হয় হুজুর, পুরো ভিডিও করে রাখছি দর্শকের।
ওই আমার সামনে বয় দেবে যাতে বোঝা যায় আমার দর্শক, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে বাবা?
হুজুর, আপনি এই ছাদের উপরে প্যান্ডেল ম্যান্ডেল খাড়াইয়া সামনে ক্যামেরা থুইয়া মাইক্রোফোন দিয়ে আপনি কি আরেন হুজুর?
আমি এই শুক্রবারের জুম্মাবাদ বয়ানটা এখন রেকর্ড করব।
কি বলে শুক্রবারের জুম্মার বয়ান আপনি আইজ রেকর্ড করেন? আইজ বৃহস্পতিবার বাবা।
ও বাবা, বৃহস্পতিবার আগে যদি এডিট না করিয়ে, আগে যদি রেকর্ড না করিয়ে রাখি, তাহলে জুম্মাবাদে বয়ানটা আমি ছাড়বো কেমন? এটা আমার ইউটিউবে আপলোড দিতে হবে না?
মানে আপনি কি হুজুর ইউটিউব চ্যানেলে কন্টেন্ট বানাইতে আছেন?
আমনে গোনাহান তো আর আমরা দুনিয়াবি কন্টেন্ট বানাই না, আমরা দিনই আলোচনা করি, এইটাকে মানুষের সামনে প্রেজেন্ট করি।
বাবা, আমি তো আইলাম একটা মশলা জানার জন্য।
ওই মশলা টসলা পরে হইবে, আমি আগে ভিডিও করি, তারপরে মশলা আমি দেব না। এক কাম হরা নেই, আপনি আমার পাশে বন, এখানে বসেন। মনে করেন আপনি আমার মাহফিলের আইজ একজন প্রধান অতিথি, মনে করেন এই মাহফিলের সভাপতি। আমি বয়ান করব, আপনি চুপ করিয়ে শুনবেন। ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনি জিন্নে আমার জীবনে কত ঝড় বইয়া গেছে। আমি 1 তারিখে মাহফিলে গেলাম রাজশাহী, 2 তারিখে বগুড়া, 3 তারিখে সিলেটে, 4 তারিখে যশোরে মাহফিল করতে যাইয়া লাইট হইয়া গেলে। বাড়ি যাইতে যাইতে রাত 3টে বাজে গেছে। বাড়ির দরজায় যে টোক্কা দিমু এই কালে মনে পড়িয়ে গেছে আমার বউ রাত জন্মদিন, হারে ঘুরাইতে নেওয়ার কথা মেলায়, হারে খাওয়ার কথা ফুচকা আর সুমনের চিকেন ফেরাইয়া তো হয় নাই।
আরে কত সুন্দর আওয়াজ, আমার চোখ দিয়ে পানি পড়ে।
সাহস করিয়া যাই দরজায় টোকা মারলাম, রাসেল ভাইপারের মতো ফস করিয়া দরজাটা খুললে গেল। সামনে যাইয়া দেই বেলাজু ভরার ঠোঁটে লাল লিপস্টিক মাহাইয়া হাতে পিছা লইয়া দেওর নান খাড়াইয়া রইছে আমার বউ। ডরের চোটে কইলাম, বিবি রে, যে কয়টা পিছাইতে দিবি দে, আজ মাহফিলের লইয়া দেরি হইয়া গেলে এইতে তোরে ঘুরাইতে নিতে পারি নাই। বিবি কইলে, এ গোলামের বউ, তুই আমারে কালগো নিয়ে যাবি, আজ গো মাফ করিয়া দিলাম, কালকে যদি না নাও তোরে পিছাই দে না দাও দিয়ে কোবামু। আমি কইলাম, বিবি রে,
হুজুর চালাই যান, ভিউ হইবে মেলা।
দাউদ দিয়ে কোক দিলে আইজ অগ্রিম দিয়ে দে, কারণ কাইল আমার কলকাতায় মহফিল, এ মহফিলের বেটারা দেই আমার প্লেনের টিকিট বুক করিয়ে রাখছে, আমার এই অগ্রিম টাকা দিয়ে রাখছে। এত তুই দেখছো এইটা আজ দেই তো তোরে আমি ফেলা দুয়ার লাল লিপস্টিক কিনে দিলাম। বউ কোন রকম বলছে, আর পরে বউরে কোন রকম তেল পানি মাথায় টানিয়া দিয়া দুধ কেলাই কটা ভাত কস লাইয়া খাওয়াইয়া ঘুম পড়াই তুইলাম। এরপরে আমি বেন্যা কালে চলে গেলাম শাহজালাল এয়ারপোর্টে, প্লেনে চড়িয়ে নামলাম কলকাতায়। কলকাতায় নামে এয়ারপোর্টের বাইরে যাইয়ে পেটে লাগছে খিদা, আশেপাশে চাইয়ে দেই ডাইন সাইডে আলুর দম আর লুচি বাজ দিয়ে আছে, তাড়াতাড়ি সেট করিয়ে খাইলাম। খাওয়ার পরে যেই বিল দিতে গেলাম, বিল দিতে যাইয়ে খাইলাম ধরা। সেখানে বললে দোকানদারে, হুজুর গো কেমনে আমনের দায়িত্বে আমি বিল নেই, কারণ আমনের মহফিল দেখে আমরা খুব এন্টারটেনমেন্ট পাই, খুব মজা লই। আরে জাহান্নামি, আমার মহফিল দেখে দিনই আলোচনা দেখে বলে মজা লয়। পিছের দিয়ে বিধানের কাম না বলেন।
এমএ পিছিয়ে তো আপনার দেওয়া উচিত। আপনি এই কত গুন্ড যে বয়ান করলেন, না একটা আল্লাহ রাসুলের কথা কইলেন, না একটা হাদিস কিতাবের কথা কইলেন। আপনি আপনার বউ পেলাজো পড়ছে, তার আপনি কি বউরে কলা মাইকিয়া খাওয়াইছেন নাকি হেইয়া কইতে আছেন? তার আপনি এই জায়গা কিসের বয়ান করেন? এটা কি দিনই আলোচনা?
এই কাঠ, এই বয়ানই তো চলে মার্কেটে, যত আবল তাবল কমু তত ভাইরাল হমু। আর আমার ভাইরাল হওয়া দরকার, ভাইরাল না হইলে মহফিল পাওয়া যায় না। একটা হেলিকপ্টার, একটা দামি গাড়ি না হইলে এই মহফিলে নিতেই চাই না।
এবে আপনি কোথার যে মাওলানা পাস করছেন আমার এখন?
আমি ফাজিল পাস করছি ফেসবুকে, আর কামিল পাস করছি ইউটিউবে, আর মুফতি পড়ছি যাইয়ে গুগল গাড়িটা।
ওরে বাউলা, কার দ্বারে আইছি আমি মশলা দিতে? ও বাবা, আমি আইছিলাম যে আপনি কি পারবেন আমার মশলা আমার দিতে?
অবশ্যই এমনি কন,
আমার পোলা পোলা বউরে লই গিয়া একটু কাপড় ব্লক করিয়া নিজের পায়ে দাঁড়াইতে চাই। স্যার সেই ইনকামটা কি আসলে কতটা হালাল হইবে?
কাপড় ব্লক মানে আপনার ওই বউরে দেখাই দেখাইয়ে ব্লক করে টাকা কামাইবি,
ওইরকমই কিছু একটা।
এটা জাহেজ হবে না, এটা না জাহেজ।
তবে আপনার এটা জায়েজ হইবে, আপনি যে দিনই আলোচনার নামে আপনি যে এই মানের দ্বারা এই যে ফানি ওয়াজ করি আপনি কামাইতে আছেন, কন্টেন্ট করতে আছেন, এইটা অনেক জায়েজ হবে।
আহা, আমি সুন্দর লেবাস পরিয়ে দিনই আলোচনা করি, সেটা জাহেজ হবে না। আর আপনার রিয়াকশন ভিডিও বানান দুনিয়া বিকাশ, আপনার পোলা বউ যাইয়া মানুষ তারে শরীর দেখাইয়া পরে ব্লক করবে, এইটা জাহেজ হয়ে দিবে না। আপনি যান, এই ক্যামেরা কাট, তুই এডিট করে রাইট, আমি বাতানতে যাবো, যাই পারতে বাতানতে যাই এই পারতে। দুনিয়া বিয়াল একটা আলেমের সাথে ঝগড়া।